ফাইনালি আমার একটা জিনিস আজকে মনে হচ্ছে যে তোমরা না খুব অনেক বড় একটা যন্ত্রণা থেকে জাস্ট মুক্তি পাচ্ছ। মেবি অনেক কাল ধরে, অনেক দিন ধরে একটা যন্ত্রণা সহ্য করছিলে, একটা কোনো রকম কোনো পেন বা কোনো একটা কি বলবো কলিং, আমি জাস্ট কলিং একটা পাচ্ছি যে হেল্প, হেল্প, আমাকে সাহায্য করো। তো এরকম একটা জিনিস যদি, এরকম কিছু যদি তোমাদের লাইফে হয়ে থাকে না, আমার খুব মনে হচ্ছে যে খুব তাড়াতাড়ি না সেই সেই জিনিসটা থেকে নিজেকে মুক্ত করছো, সেই জিনিসটা থেকে যেন সেই হাঁপ ছেড়ে বাঁচছো, বা কোথাও সেই মনে হয় সেই জলে ডুবে গেলে যেরকম মনে হয় না যে ভাই নিঃশ্বাসটা পাচ্ছি না আর থাকতে, মানে তারপরে মানে জলের ওপরে ওঠা, মানে এইরকম একটা স্বস্তির শ্বাস, মানে এইরকম একটা ফিলিং আমার আসছে। আমি জানি না কার জন্য, দেখবো সেটা ট্যারোতে। বাট তার আগে একটা কথা আমি ক্লিয়ার করতে চাই। আমি একটা কমেন্ট দেখলাম আমার আগের কালকের ভিডিওতে, মানে কালকে সন্ধ্যার যে ভিডিওটায়, সেটায় ইউটিউবে আমার একটা কমেন্ট এসছে, যে যেখানে আমি মেবি আমি এরকম কিছু বলেছিলাম যে টাকা দিয়ে সব কেনা যায়। সো সেটা সেটা দেখে আমাকে সেই ব্যক্তি কমেন্ট করেছে, আমি জানি না কে, কোনো একটা কমেন্ট আমি পড়ছিলাম যে আপনার মেন্টালিটি মানে খুবই খারাপ আর কি, সত্যিকারের ভালোবাসা কি পয়সা দিয়ে কেনা যায়, মানে মিনিংটা এটা ছিল। অনেক কিছুই তিনি ইংলিশে লিখেছিলেন, আমি এখন বলছি না সবটা, বাট মনেও নেই এক্স্যাক্টলি, বাট মিনিংটা এটাই ছিল যে আমার মেন্টালিটি ভীষণ খারাপ আর সত্যিকারের ভালোবাসা হচ্ছে পয়সা দিয়ে কেনা যায় না, পয়সা দিয়ে সব কিছু কেনা যায় না অ্যাকচুয়ালি। সো আমি একটা নিজের এক্সপিরিয়েন্স তোমাদের সাথে শেয়ার করি, তাহলে তোমরা বুঝতে পারবে। আজকে ওনার কোনো দোষ নেই, because ওনার মতো চিন্তাভাবনা তোমাদেরও অনেকের আছে, এবং এক সময় আমিও এই একই জায়গায় তোমাদের জায়গাতেই দাঁড়িয়েছিলাম, এবং সেই সময় হয়তো আমার গুরুমার সাথে আমি ঝামেলাও করেছি, মানে ঝামেলা না মানে তর্কাতর্কি হয়েছে যে এটা এটা কোনো যুক্তি নয়, মানে হতেই পারে না যে সত্যিকারের ভালোবাসা অবশ্যই আছে, তার জায়গা নিশ্চয়ই আছে এই পৃথিবীতে। সো আমাকে তিনি বলেছিলেন যে তোমার অনেক অভিজ্ঞতার আরও প্রয়োজন, অনেক লড়াইয়ের আরও প্রয়োজন। আজ থেকে পাঁচ ছ বছর আগেকার কথা বলছি। সো ইয়েস, এর মাঝে আমার জীবনে অনেক ঝড় গেছে। আমি তোমাদের একটা এক্সপিরিয়েন্স দিচ্ছি আমার পার্সোনাল, সেটা দেখে তোমরা কিছুটা হলেও বুঝতে পারবে। আমি সিঙ্গেল মাদার, আমার মেয়ে রয়েছে একটা, এখন ওর বয়স বারো বছর।
এটা হচ্ছে দু হাজার পঁচিশের শেষ হয়ে গেল, মানে ছাব্বিশ পরের পরের মাসের ছাব্বিশ, পরের মাসে কি বলছি, দুদিন তিন দিন বাকি ছাব্বিশ আসতে। তো দু হাজার I think একুশ থেকে, মানে করোনার পর থেকে আমার মেয়েকে নিয়ে আমি অনেক ভুগেছি, because ওর খুব শরীর খারাপ ছিল, ওর প্যানক্রিয়াটাইটিস আছে, তো তার জন্য প্রায়শই আমাকে হসপিটালাইজড করতে হতো ওকে। আর আমার কাছে কোনো ইনকাম ছিল না, because বুঝতেই পারছো আমি সিঙ্গেল মাদার, আর আমিও তোমাদের মতোই মেন্টালিটির একেবারেই, যারা পয়সার পেছনে একদম ছুটতাম না। সো আমি যখন আমার ডিভোর্স হয়, আমি তার থেকে এক পয়সাও নিইনি। সো ভীষণ পার্সোনাল কথা এইসব কথা, বাট আমি বলছি যাতে তোমরা একটু বুঝতে পারো। সো আমি আমার মেয়েকে নিয়ে একা লড়েছি এই লড়াইটা। সো যখন আমাকে হসপিটালাইজ করতে হলো মেয়েকে, যখন টাকার দরকার ভীষণভাবে, আমি সব জায়গায় হাত পেতেছি, মানে যেখানে যেখানে পাতার কথা সেখানে সেখানে আমি হাত পেতেছি, বাট হেল্প পেতাম না, ঠিক আছে। সেরকম একটা জায়গা আমাকে আমি পেলাম যে এখানে আমাকে একটা খুব দয়ালু একজন ম্যাডাম, ঠিক আছে, তিনি আমাকে হেল্প করেছিলেন। কিন্তু তিনি হেল্প করে সেই বলে না হেল্প করার সুযোগ নেওয়া, তো তার কাছে আমি বলেছিলাম যে একটা চাকরির ব্যবস্থা করে দিতে, দাঁড় করিয়ে দিতে। তো তখন কিন্তু তিনি আমাকে কোনোভাবেই চাননি যে আমি নিজের পায়ে দাঁড়াই বা আমি নিজে রোজগার করি। তিনি আমাকে হেল্প করে যেতেন, তিনি আমার হাতে কোনো টাকা পয়সা দিতেন না। তিনি আমাকে যখন যা আমার দরকার হতো সেই জিনিসটা সেই সময়, মানে ঠিক আছে আমি দিয়ে দিচ্ছি, দান করছি, মানে মিটিয়ে দেওয়া, ঠিক আছে চলো। তো এটা তো লাইফ নয়, সারা জীবন একটা মানুষ কারোর উপর ডিপেন্ড থাকতে পারে না, তখন তার কথা তাকে উঠতে হয়, বসতে হয়। অবশ্যই তিনি আমাকে দুঃখের সময়, আমার খারাপ সময় আমার হেল্প করেছিলেন, সেই হেল্প আমি কোনোদিন ভুলবো না। কিন্তু সেই হেল্পের জন্য তার কথায় আমাকে চলতে হয়েছে, আমার পার্সোনাল লাইফের ডিসিশানও তিনি নিতেন। আমি অনেক রকম অনেক বিপদের মুখে সম্মুখীন হয়েছি সেই সময়, সেসব আমি অত ডিপলি যাচ্ছি না, বলছি না। তো লাস্টে আমি ফ্যাসলা করলাম যে না, আমাকে এখান থেকে বেরোতে হবে, কারণ আমি নিজে কিছু করতে চাই, সেটা কম হলেও সেটা আমার হবে, আমি ইনকাম করব, কারোর দান এভাবে নেওয়া, কারণ আমার কমফর্ট জোন, মানে কমফর্ট জোন থেকে বেরোতে পারছিলাম না, because আমি কোথায় যাব, কি করব। আর একটা সিঙ্গেল মমের জন্য, একটা সিঙ্গেল মাদারের জন্য এই দুনিয়াটা খুব একটা ভালো দুনিয়া নয়। সো ভালো থাকতে চেয়েছি, ভালো পথে রোজগার করতে চেয়েছি, নাহলে তো অনেক দরজা খোলা ছিল, তোমরা জানো। সো তারপর শুরু হয় আমার লড়াই, সেখান থেকে বেরিয়ে নিজে চ্যানেলটাকে দাঁড় করানোর চেষ্টা সব রকমভাবে। এখন সেই সময় যখন আমার মেয়েকে নিয়ে আমি লড়ছি, লড়াই করছি, তার নিজের বাবা, মানে ভালোবাসা তোমরা বলছো তো, সত্যিকারের ভালোবাসা, সো কোথায় ছিল সেই ভালোবাসা? তার কাছেও কিন্তু হাত পেতেছিলাম। সো হয় না, একমাত্র ভালোবাসা সত্যিকারের কার জানো? তার। একমাত্র যদি কারোর সত্যিকারের ভালোবাসা কেউ বাঁচতে পারে, তাহলে তুমি যদি ওনাকে ভালোবাসতে পারো, ফিরিয়ে উনিই তোমাকে একমাত্র সত্যিকারের ভালোবাসতে পারবেন। আর এই ভালোবাসা টাকার বিনিময়ে হবে না। আদারওয়াইজ এই দুনিয়ায় যে ভালোবাসাগুলো বাসাবাসি হয় সেগুলো টাকা দিয়ে কেনা যায়। আর এটা আমার অভিজ্ঞতা আমাকে শিখিয়েছে। যে আমায় কমেন্ট করেছিল আগের ভিডিওতে, আমি তার জন্য হয়তো বললাম না, because তার মতো মেন্টালিটি আমি জানি অনেকেরই আছে, because এটা আমারও ছিল। তো আমি সেই জন্য ক্ল্যারিফাই করলাম যাতে তোমরা অবশ্যই আমার কথাই বুঝবে না, because আমিও সেই সময় আমার গুরুমার কথাই বুঝিনি, যতক্ষণ না আমার লাইফের এক্সপিরিয়েন্স আমি করেছি যে এইসব ভালোবাসাবাসি অ্যাকচুয়ালি কিছু না, ঠিক আছে? সবার উপরে উনি সত্য, ওনার উপরে কিছু নেই। তো যতদিন সেটা বুঝবে ততদিন অনেক কিছু হারিয়ে যাবে, ততদিন অনেক কান্নাকাটি, অনেক দুঃখ, অনেক যন্ত্রণা সহ্য করতে হবে, because এগুলো সহ্য করতেই কিন্তু আমরা এই দুনিয়ায় এসছি। ওকে, সো এগুলো এখন বুঝবে না, আর একটু বাকি আছে, সো অনেক দেখার বাকি আছে। তো চলো, আমার যেটা মনে হচ্ছে, দেখো বাইরে না এই ভিডিওটা করতে বসেছি, প্রচণ্ড কুকুর চেঁচাচ্ছে। তো না তোমাদের একটা জিনিস বলবো, লাইফের কোনো কোনো অভিশাপ বা কোনো ব্লকেজ কাটতে চলেছে, হুম, এটা ধরে নাও। আর আমি প্রথমেই তো ভিডিও প্রথমেই শুরুতেই তোমাদের বললাম যে যেন মনে হচ্ছে তোমাদের একটা যন্ত্রণা থেকে মুক্তি পাচ্ছ, এটা ভীষণ মানে কারণে যেন সেই হাহাকার শুনছি, ভাই আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও, তো এরকম একটা শুনছি, মানে সেই জায়গা থেকে যেন কেউ রিলিফ পাচ্ছে, সেই জায়গা থেকে যেন কেউ মুক্তি পাচ্ছে। ওকে, দেখা যাক কি কার্ড আসে এবার। দেখো ফোর অফ সর্টস, আমি বললাম কি ফোর অফ সর্টস একটা হিলিং এর কার্ড, একটা অসুস্থ অসুস্থ ব্যক্তির যখন হিলিং হয়, সে যখন একটা চার্জ কমে যাওয়া, মোবাইল যখন চার্জ হয় সেটা হচ্ছে ফোর অফ সর্ডস। তো একটা পজ টাইম, তো তোমাদের এটা হিলিং টাইম। মনে করছো যদি যে এখনও ঠিক হচ্ছে না কেন, আর একটু বাকি আছে অবশ্যই হিল হতে, বাট এই সময়টা লাগবে, এই সময়টা দিতে হবে তোমাকে। Okay, bottom of the deck is two of wands. এখানে victory over those who would attack you এখানে লেখা রয়েছে। সো অবশ্যই আমার তো মনেই হচ্ছিল প্রথম থেকে যে তোমার ওপর যেন সেই অ্যাটাক হচ্ছে বা তোমার ওপর যেন একটা অত্যাচার হচ্ছে, সেটা যে কোনোভাবে হতে পারে। আমি বলছিলাম ফিজিক্যালি হচ্ছে, বা একটা টর্চার একটা দেখতে পাচ্ছি, মানে কোনোভাবে একটা না তুমি খুব টর্চার হচ্ছে। আমি জানি না কার জন্য চ্যানেল হচ্ছে, সব দিক থেকে যেন একটা সেই ভালো লাগছে না তোমার, সেই বিধ্বস্ত একটা আমি একটা জিনিস আমি তোমার মধ্যে দেখতে পাচ্ছি। এবং তোমার তোমার এই জিনিসটা থেকে তুমি ভিক্টরি পাচ্ছ, এই জিনিসটা থেকে তুমি মানে একটা জিনিসকে পিছনে ফেলে এগোনো বলে না, সেই রকম একটা এগোনো আমি দেখতে পাচ্ছি। মানে সব কিছু সব বাধা বিপত্তিকে পিছনে ঠেলে তোমার এগিয়ে যাবে। এবং টু অফ ওয়ান্ডস কিন্তু একটা জিনিস বলে, সবসময় একটা চয়েসের কথা বলে। তো এখানে না আমার যেটা মনে হচ্ছে তোমাকে একটা, তোমার সামনে একটা চয়েস আসছে, তোমাকে একটা কিছু চুজ করতে, একটা পথ অবলম্বন করতে হচ্ছে। এবং তুমি এবং তুমি এটা ভেবো না যে ভাই কি করবো, কি যদি ভুল চয়েস করে ফেলি, একদম নয়। Because তুমি যেটা করতে চলেছো সেটা তোমার ফরেই হবে, সেটা যেন উনি করাচ্ছেন তোমাকে দিয়ে। আর ওই যে বললাম, উনি আমাদের যতটা ভালোবাসেন না, এই ভালোবাসাটা কেউ বাসতে পারবে না। উনি যিনি আমাকে কমেন্টটা করেছিলেন, উনি আমাকে লিখেছিলেন যে সব মানুষ সমান হয় না, সব মানুষ সমান হয় না, আমি মানছি প্রত্যেকটা মানুষ আলাদা হন, বাট ভালোবাসা ওনার মতো কেউ বাসতে পারে না। ঠিক আছে, যদি এই ভুল ধারণায় এখনো অবধি থাকো যে ভাই এ আমাকে খুব ভালোবাসে, প্লিজ প্লিজ। ওকে, সো চলো আরেকটু দেখবো। তোমরা ভেবো না যে দিদি ভাই দিদিভাই এরকম ভাবে বলছে ভাই আমাদের নেগেটিভিটি ভরছে মনে, একদম নয়। যদি এরকম কাউকে সত্যি পাও, তাকে আঁকড়ে ধরো, তাকে আঁকড়ে থেকো। পাওয়া মুশকিল, খুব মুশকিল, because ওনার অংশ না খুব কম মানুষের মধ্যে থাকে, উনি সবার মধ্যে আছেন, বাট বাট সেটা অ্যাক্টিভ থাকে না। তো এরকম মানুষ পাওয়া খুব মুশকিল যে ও মাই গড, দেখো লাভের কথা বলছিলাম, লাভার্স। তো যদি পাও এরকম মানুষ, যদি সামনে পেতে চলেছো মেবি কেউ কেউ, সবাই না, এটা সবাই নিয়ে নিও না নিজের করে, সবাই পাবে না কিন্তু কেউ একজন রয়েছে যে কিন্তু এটা পেতে চলেছো, এরকম একটা লাভ, এরকম একটা ওনার অংশের ভালোবাসা। তো সেই জায়গাটা না যদি পেয়ে যাও, যদি মনে হয় যে ভাই এটা সেই ভালোবাসা যেটার কথা দিদি বলছিল, তো তাকে আঁকড়ে থেকো, তাকে যেতে দিও না। যে দেখবে কোনো কিছুর বিনিময়ে তোমাকে ছেড়ে কখনো যাবে না, যে কোনো কিছুর বিনিময়ে সব কিছু হয়ে যাক লাইফে, যত সুযোগ সে পেয়ে যাক তোমাকে ছেড়ে যাওয়ার, সে কিন্তু সুযোগ খুঁজবে তোমার সাথে থাকার, তাকে আঁকড়ে থেকো। বাদ বাকি সব মিথ্যে, বাদ বাকি সব ভুল, বাদ বাকি সব ফেক। তো আমার যেটা মনে হচ্ছে না, তোমাকে তোমার লাইফে লাইক একটা কোনো চয়েস আসছে, একটা কোনো দিক আসছে, একটা কোনো পথ আসছে, যেটাকে আঁকড়ে ধরে তুমি তোমার যন্ত্রণা থেকে বেরোচ্ছ, তুমি তোমার সেই খারাপ লাগা থেকে, তুমি সেই বিধ্বস্ত একটা পরিস্থিতি থেকে যেন মুক্তি পাচ্ছ, ঠিক আছে? আমি একটা তোমাদের সাজেশান দেবো, আমি জানি না কেন এটা আমার আসছে আজকে ভীষণভাবে। তোমার না ভীষণ গ্রাউন্ডিং হতে হবে, কখনো কখনো না মাটিতে শুয়ে পড়বে, মাটিতে বলতে একদম গার্ডেনের মাটিতে, ঘাস যেখানে আছে না, ঘাসের মধ্যে শুয়ে পড়বে। ভীষণ প্রয়োজন তোমার গ্রাউন্ড, এই মুহূর্তে মাটির সাথে মিশে থাকা ভীষণ প্রয়োজন। একটা জিনিস দেখবে, এই আবারও এই জিনিসটা, এই কমেন্টটা নিয়েই আমি কথাগুলো বলছি। আমার ভিডিওয় অনেক কথা ছিল, অনেক পজিটিভ কথা, অনেক কিছু ছিল, কিন্তু কে এক কিছু মানুষ থাকে যারা না ওই নেগেটিভ জিনিসটার দিকে আকৃষ্ট হয় এবং ওইটাকে তুলে ধরে না কথা বলে, বা ওইটাকে তুলে ধরে সেটাকে একটা হাইলাইট করার চেষ্টা করে। তো তোমার মনটা যেরকম দিকে যাবে, তুমি যেটার প্রতি অ্যাট্রাক্ট হবে, তোমার লাইফে সেটাই আসবে। তো সবসময় পজিটিভ দিকটা ভাববে, পজিটিভটা কি পেলাম এই রিডিংয়ে, পজিটিভটা কি পেলাম, কি ভালোটা শুনলাম, আমার লাইফে কি ভালোগুলো আছে, ভাই এটা নেই, সেটা নেই, ওটা নেই, এটা নেই, কি আছে বলো তো? একদিন রাত্রে বসে ভাবো কি কি আছে, কি কি পেয়েছো তুমি জীবনে, এবং সেগুলো ডায়েরিতে লেখো। এটা করো, এটা আমি প্লিজ আমি বলবো যারা যারা করেছো আমাকে এই ভিডিও তলায় এসে বলো দিদি আমি করেছি। দশটা পয়েন্ট করো, one two three four five six seven eight nine ten, ঠিক আছে? একটা ডায়েরিতে দশটা পয়েন্ট করবে। রাত্রেবেলা শোয়ার আগে ওই পয়েন্টটা, প্রত্যেকটা পয়েন্টে একটা করে জিনিস লিখবে যেটা তোমার আছে, লাইক চোখ আছে, নাক আছে, ঠোঁট আছে, আচ্ছা জলের বোতল আছে, আচ্ছা তোমার একটা মা আছে, আচ্ছা বাবা আছে, বর আছে, আচ্ছা পয়সা আছে, খেতে পাচ্ছ, রোজ সকালবেলা খাওয়া আছে, রাত্রিবেলা খাওয়া খেতে পাচ্ছ, আচ্ছা চা খেতে পাচ্ছ দুবেলা, ঠিক আছে, পা আছে, হাঁটতে পারছো, তো অনেক কিছু আছে তোমার। এই ঘর তুমি তাকাবে এদিক ওদিক অনেক কিছু আছে। তো সেই প্রত্যেকটা জিনিস নাম লিখতে লিখতে না তোমার শেষ হয়ে যাবে। তো যাই হোক, দশটা করে লিখো, বেশি লিখতে হবে না, দশটা করে রোজ রাত্রে শোয়ার আগে লিখে যদি কেউ এটা শুরু করো, একুশ দিন করবে, বেশি করতে হবে না, একুশ দিন করবে, লাইফটা কিভাবে চেঞ্জ হয় দেখো। আর আমি এই যে মুক্তির কথা বলছি, যে চেঞ্জের কথা, যে পরিবর্তনের কথা বলছি, এই পরিবর্তনটা হয় কিনা দেখো। আমি নিজে করেছি আমার লাইফে, এই চেঞ্জ এনেছি আমার লাইফে, আর আমার এক্সপিরিয়েন্স যেটা আমি করি সেটাই আমি তোমাদের এসে বলি। সো যে শুরু করবে সে আমাকে এখানে এসে কমেন্ট করো, দিদি আজকে আমি শুরু করলাম। ওকে, সো ফাইনালি আমি দেখতে পাচ্ছি তোমাদের একটা পজিটিভিটি লাইফে আসছে এবং সেই জায়গা থেকে কিন্তু তোমরা ফাইনালি বেরোচ্ছে। একটা কথা বলবো তোমাদের, তোমরা যারা ভালোবাসা লাইফে অ্যাট্রাক্ট করতে চাইছো, ভালোবাসা পেতে চাইছো, সবার আগে ওনার সাথে কানেক্ট হও, তাহলে কিন্তু তোমাদের লাইফে সেই এই লাভার্স, এই ভালোবাসার মানুষটা কিন্তু এন্ট্রি নেবে। যদি তোমরা ওনার সাথে কানেক্ট না হও না, তাহলে ওই ফেক পিপল তোমাদের লাইফে আসবে, যে ফেক পিপলের কথা আমি তোমাদের এতক্ষণ বলছিলাম নিজের এক্সপিরিয়েন্স দিয়ে। সো তোমরা সেই রকম মানুষকে নিজের কাছে অ্যাট্রাক্ট করবে যারা কিন্তু তোমাকে ধোকা দিয়ে তোমাকে চলে যাবে, যারা তোমাকে ইউজ করে চলে যাবে, যেটা একসময় হয়তো আমার সাথে হয়েছে। ইয়েস, সো ওনার সাথে আগে কানেক্ট হতে হবে, ওনাকে আগে ভালোবাসতে হবে। উনি যদি তোমাকে ভালোবেসে ফেলেন, উনি যদি তোমাকে নিজের করে ফেলেন, তোমার লাইফ পুরো পাল্টে যাবে। তো ওনাকে ভালোবাসো। আর ওনার ভালোবাসা কিন্তু পয়সা দিয়ে কেনা যায় না, ওনার ভালোবাসা একমাত্র ভালোবাসা দিয়েই পাওয়া যায়। সো মিশে যাও ওনার সাথে, একাত্ম হয়ে যাও।